ইবনে মালিক সম্পূর্ণরূপে চেপে গেল। যখন তার স্থির বিশ্বাস হলো এতদিনে তারা মদিনায় পৌঁছে কুরাইশদের শত্রুতা থেকে নিরাপত্তা লাভ করেছে, তখন সে তার ঘটনাটি প্রচার করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সুরাকার ভূমিকা ও আচরণের খবর যখন আবু জাহেলের কানে গেল, সে তার ভীরুতা ও সুযোগের সদ্ব্যবহার না করার জন্য ভীষণ তিরস্কার করল। উত্তরে সুরাকা তার স্বরচিত দুটি শ্লোক আবৃত্তি করল। আল্লাহর শপথ, তুমি যদি দেখতে আবু হিকাম, আমার ঘোড়ার ব্যাপারটি যখন তার পা ডুবে যাচ্ছিল, তুমি জানতে এবং তোমার কোনো সংশয় থাকত না মুহাম্মাদই প্রকৃত রাসূল। সুতরাং কে তাকে প্রতিরোধ করে? ইবনে হাজার আল ইসাবা গ্রন্থে শ্লোক দুটি উল্লেখ করেছেন। সময় দ্রুত বয়ে চলল। একদিন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে রাতের অন্ধকারে গোপনে চলে গিয়েছিলেন, আবার তিনি বিজয়ের বেশে হাজার হাজার সশস্ত্র সঙ্গীসহ প্রবেশ করলেন সেই মক্কা নগরীতে। অত্যাচারী ও অহংকারী কুরাইশ নেতৃবৃন্দ, যাদের দৌরাত্ম্যে সর্বদা প্রকম্পিত থাকত মক্কা, ভীতবহুল চিত্তে হাজির হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট করুণা ভিক্ষার জন্য। মহানুভব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বললেন, যাও, তোমরা সবাই মুক্ত স্বাধীন। সুরাকা ইবনে মালিক চলল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার ইসলামের ঘোষণা দানের জন্য। সে সঙ্গে নিল 10 বছর পূর্বে প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই অঙ্গীকার পত্রটি। পরবর্তীকালে সুরাকা বর্ণনা করেছেন, আমি জিরারা মক্কার নিকটবর্তী একটি স্থান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলাম। আনসারদের একদল সৈনিকের অভ্যন্তরে ঢুকে পড়লে তারা আমাকে তীরের বাট্টা দিয়ে পিটাতে শুরু করে এবং বলতে থাকে, দূর হও, দূর হও, কি চাও? তবুও আমি তাদের সারির মধ্যে ঢুকে পড়লাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি গেলাম। তিনি তখন তার উটনির ওপর সওয়ার। আমি সেই অঙ্গীকার পত্রটি হাত উঁচু করে বললাম, ইয়া রাসূলাল্লাহ, আমি সুরাকা ইবনে মালিক, আর এই হলো আপনার অঙ্গীকার পত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুরাকা, আমার কাছে এসো, আজ প্রতিশ্রুতি পালন ও সদ্ব্যবহারের দিন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে তার সামনে ইসলামের ঘোষণা দিলাম। এভাবে আমি তার কল্যাণ ও বরকত লাভে ধন্য হলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতে হযরত সুরাকা রাদিয়াল্লাহু তাআলা ব্যথিত ও শোকাভিভূত হন। 100টি উটের লোভে যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার সিদ্ধান্ত নিয়েছিলেন, সে দিনটির কথা ঘুরে ফিরে তার স্মৃতিতে ভেসে উঠতে থাকে।
এখন পৃথিবীর সকল উটও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নখাগ্রের সমানও নয়। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই প্রশ্নটি বারবার আওড়াতেন, সুরাকা, যেদিন তুমি কিসরার পোশাক পরবে কেমন হবে? কিসরার পোশাক যে সত্যি তিনি পরবেন সে ব্যাপারে তার বিন্দুমাত্র সন্দেহ ছিল না। সময় বয়ে চলল। ইসলামী খিলাফতের দায়িত্বে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। তার গৌরব সময়ে মুসলিম বাহিনী ঝড়ের গতিতে পারস্য সাম্রাজ্যে প্রবেশ করল। তারা পারস্যের দুর্গসমূহ তছনছ করে দিয়ে তাদের বাহিনীকে পরাজিত করে পারস্যের সিংহাসন দখল করল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার খিলাফতকালের শেষ দিকে পারস্য জয়ের সুসংবাদ নিয়ে সেনাপতি সাদ বিন আবি ওয়াক্কাসের দূত পৌঁছালেন মদিনায়। তিনি সঙ্গে নিয়ে এলেন পারস্যর গনিমতের এক পঞ্চমাংশ। গনিমতের ধন দৌলতে উমরের সামনে স্তূপীকৃত করা হলে তিনি বিস্ময়ের সাথে সেদিকে তাকিয়ে থাকলেন। তার মধ্যে ছিল কিসরার মণিমুক্তা খচিত মুকুট, সোনার জরি করা কাপড়, মুক্তার হার এবং তার এমন চমৎকার দুটি জামা যা ইতিপূর্বে আর কখনো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা দেখেননি। তাছাড়া আরও ছিল বহু মূল্যবান জিনিস। হযরত উমর হাতের লাঠিটি দিয়ে এই মূল্যবান ধনরত্ন উল্টে পাল্টে দেখতে লাগলেন। তারপর চারপাশে উপস্থিত লোকদের দিকে তাকিয়ে বললেন, যারা এসব জিনিস থেকে হাত গুটিয়ে নিয়ে জমা দিয়েছে নিশ্চয়ই তারা অত্যন্ত বিশ্বাসভাজন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, তিনি তখন সেখানেই উপস্থিত ছিলেন, বললেন, আমিরুল মুমিনিন, আপনি বিশ্বাস ভঙ্গ করেননি, আপনার প্রজারাও ভঙ্গ করেনি। আপনি যদি অন্যায়ভাবে খেতেন তাহলে তারা খেত। অতঃপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা সুরাকা ইবনে মালিককে ডেকে নিজ হাতে তাকে কিসরার জামা, পাজামা, জুতো ও অন্যান্য পোশাক পরালেন। তার কাঁধে ঝুলালেন কিসরার তরবারি, কোমরে বাঁধলেন বেল্ট, মাথায় রাখলেন মুকুট এবং তার হাতে পরালেন বালা। কতই না চমৎকার! হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সুরাকাকে পরাচ্ছেন কিসরার পোশাক। আর এদিকে মুসলমানদের মুমূর্ষু তাকবীর ধ্বনিতে মদিনার আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছে। কিসরার পোশাক পরা শেষ হলে সুরাকার দিকে ফিরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, সাবাস সাবাস, মুদলাজ গোত্রের ক্ষুদে এক বেদুইনের মাথায় শোভা পাচ্ছে শাহেনশাহ কিসরার মুকুট এবং হাতে বালা। তারপর তিনি আসমানের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, এ সম্পদ তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওনি, অথচ তিনি ছিলেন তোমার কাছে আমার থেকে অধিক প্রিয়, সম্মানিত। তুমি দাওনি এ সম্পদ আবু বকরকেও, তিনিও ছিলেন তোমার নিকট আমার থেকে অধিকতর প্রিয়, মর্যাদাবান। আর তা দান করেছ আমাকে পরীক্ষার জন্য। আমি তোমার কাছে আশ্রয় চাই। অতঃপর তিনি সূরা মুমিনুনের নিম্নোক্ত আয়াত দুটি পাঠ করলেন।
তারা কি মনে করে আমি তাদেরকে সাহায্যস্বরূপ যে ধনৈশ্বর্য ও সন্তান সন্ততি দান করি তা দ্বারা তাদের সকল প্রকার মঙ্গল ত্বরান্বিত করছি? না, তারা বোঝে না। সকল সম্পদ মুসলমানদের মধ্যে বন্টন না করা পর্যন্ত তিনি সে মজলিস ত্যাগ করলেন না। হযরত সুরাকা ইবনে মালিকের এ কাহিনী ইমাম বুখারীও বর্ণনা করেছেন। ইমাম আহমদও আল বারা ইবনে আজিজ ও আবু বকর সিদ্দিকের সূত্রে বর্ণনা করেছেন। আবু আমর বলেন, সুরাকা ইবনে মালিক খলিফা উসমানের খিলাফতকালে 24 হিজরিতে ইন্তেকাল করেন। কেউ কেউ বলেছেন হযরত উসমানের পরে তিনি ইন্তেকাল করেন।